হাদিসের ভাষায় আলোচনা এসেছেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বের হইছে মসজিদ থেকে, একটা ইয়াহুদি দৌড়ায় আসছে আমার নবীর কাছে, অত্যন্ত ভালো মেজাজ নিয়া। নবীরে ডাক ডাকা, হুজুর আমার দিল চাইতেছে আপনার আমার বাড়িতে একদিন দাওয়াত দিব। নবীর চরিত্রটা দেখেন, এখানে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার। ইহুদি কো মুসলমান কিন্তু নয়, সারা জীবন আমার নবীর শত্রুতা করেছেন। সেই ইহুদি নবীর সামনে এসে ডাক ডাকায়, হুজুর আমার দিল চায় আপনার আমার বাড়িতে একদিন দাওয়াত দিব। আল্লাহ নবী কিচ্ছু বলে নাই। সাহাবায়ে কেরাম অবাক দৃষ্টি দিয়ে বড় বড় করে চাই রয়েছে, বেটা তোর এত বড় সাহস, আমরা থাকতে তুই নবীরে দাওয়াত দিতে আইছো? একবার দুইবার তিনবার যখন বলছে, আল্লাহ নবী আস্তে করে ডাক দেখায়, ইহুদি সত্যি দাওয়াত দিবি নাকি? কয় হুজুর সত্যি আপনারা দাওয়াত দেব। বিশ্বনবী কিছুক্ষণ চুপ করে আসেন, আস্তে কইরা ডাক দেখায়, যদি সত্যি দাওয়াত দেস তাহলে আমি নবী ওয়াদা দিলাম, আমি নবী তোর বাড়িতে দাওয়াত কবুল করলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী আস্তে কইরা সাহাবীদেরকে ডাক দা বললেন, সাহাবী আমি দাওয়াত কবুল করেছি, ওর বাড়িতে দাওয়াত খাওয়া আমার মেন উদ্দেশ্য নয়। আমি দাওয়াত কবুল করেছি একটা কারণ হইল, হেদায়েতের মালিক তো আমি নবী নই। আমি দাওয়াত কবুল করেছি ওর বাড়িতে দাওয়াত খাওয়ার মেন টার্গেট নয়। আমি ওর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যখন যাব, ওর বাড়িতে ডুইকা খাবারটা সামনে নিয়া আমি এই ইহুদিকে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দিব, আমি নবীর কালেমার দাওয়াতে ইহুদিকে দিব। একবার দাওয়াত দিব, দুইবার দাওয়াত দিব, তিনবার দাওয়াত দিব, আমি নবী পাঁচবার দাওয়াত দিব, আমি নবী দশবার দাওয়াত দিব। আমার আল্লাহ যদি চাই, আল্লাহ চাইলে আমার কালেমার দাওয়াতের বরকতের কারণে এই ইহুদির অন্তরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালাইয়া দিবি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছেন নবী যেটা বলেছেন এটা সত্য, কিন্তু আমি বেনামাজের বাড়িতে দাওয়াত খাইতে যাই না, আমি ধমক দিয়া তাকে তাড়ায় দেই, দিলের ভিতরে এই চিন্তাটা কখনো আনি নাই। আরে আমি তো হুজুর মানুষ, ওই লোকটা বেনামাজি ছিল। আরে ভাই, তার বাড়িতে আপনি দাওয়াত কবুল করেন, তার সাথে উত্তম আচরণ করেন, ভালো আচরণ কইটা খাইতে বইসা আপনি তাকে বলেন, বন্ধু রে, নামাজ হলো আল্লাহ তাআলার হুকুম, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায় না। মুসলমান এবং অন্য জাতির ভিতরে নামাজ হলো পার্থক্য। একদিন চলো মসজিদে চলো, একবার দুইবার তার সাথে সম্পর্ক কায়েম কইরা দশ বার বিশ বার আপনি কালেমার দাওয়াত দেন। হেদায়েতের মালিক আপনি আমি মৌলবী নয়, হেদায়েতের মালিক যেমন আল্লাহ, ওই লোকটাকে কালেমার দাওয়াত দেওয়ার বরকতে আল্লাহ চাইলে আপনার দাওয়াতের কারণে ওই লোকটার অন্তরে আল্লাহ নামাজের মহব্বত ঢুকাবে। কথা কোন ঠিক কিনা?
বন্ধু, সংক্ষেপ করে কথাগুলা বলবো, এইবার একটু দিল লাগান। আমার বন্ধু, আমার নবী যখন এই ইহুদির বাড়িতে দাওয়াত খেতে যাবে, ইহুদি সকালবেলা টিকা বাড়িতে যাইয়া আমার নবীর জন্য সুন্দর সুন্দর খানার আয়োজনগুলা করতেছিল। সুন্দর খানার আয়োজনগুলা যখন চলে, আমার নবী খানার আয়োজনগুলা নবীর জন্য যখন করা হচ্ছে, সকালবেলা থেকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা রান্না বান্না শুরু। বন্ধু, একটা প্রতিবেশী ইহুদি ওই ইহুদির বাড়িতে গেছে বেড়ানোর জন্য, যাইয়া দেখে গো সকালবেলার থেকে সুন্দর সুন্দর খানার আয়োজন। আস্তে কইরা প্রতিবেশী ইহুদিরে, যে ইহুদি আমার নবীরে দাওয়াত দিছে, ওই ইহুদিরে ডাক ডাকায়, বন্ধু রে, জানতে চাই জানতে চাই, আরে কোন কারণে তোমার বাড়িতে খানার আয়োজন করতেছো বলো, কোন জায়গার মেহমান আসবে, কে আসবে, কার জন্য এত সুন্দর খানার আয়োজন? যে ইহুদি আমার নবীর দাওয়াত দিচ্ছেন, ইহুদি সব বলে, ডাক ডাকায়, বন্ধু, খানার আয়োজন কোন কারণে এইটা আমি তোমার কাছে বলতে পারবো না। ডাক ডাকায়, কেন বলতে পারবা না? তুমি হইলা ইয়াহুদি, আমি হইলাম ইহুদি, আমরা এক ধর্মের মানুষ, কিন্তু কোন কারণে তোমার খানার আয়োজনের কথা আমারে বলা যাবে না? আস্তে কইরা ডাক ডাকায়, বন্ধু, এই খানার আয়োজনের মেহমানটা আমার একান্তই ব্যক্তিগত, এই কথাটা আমি কাউরে বলতে পারবো না। ইহুদি ডাক ডাকায়, বন্ধুরে, যতক্ষণ পর্যন্ত মেহমানের নাম না বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোর বাড়ির থেকে যাব না। ইহুদি বিপদে পইরা গেছে রে, নবী আসবে জোহরের নামাজের পর, খাবার দাবারের আয়োজন করতে বিঘ্নতা ঘটতেছে। বারবার করে ডাক ডাকায়, বন্ধু বিদায় নাও, পরে তোমারে জানাবো। ডাক ডাকায়, না না না, খাবারের আয়োজনের কথা না শুনলে আমি কিন্তু যাব না। আমার ভাইরা, আস্তে কইরা ইহুদি ডাক ডাকায়, বন্ধু, খাবার কার জন্য আয়োজন হয় বলবো, আমারে ওয়াদা দেওয়া লাগবে, এই কথাটা তুমি কাউরে জানাইবা না। আস্তে করে ডাক ডাকায়, বন্ধু ওয়াদা দিলাম, কও আমি কাউরে বলবো না কোন কারণে খানার আয়োজন তোমার এখানে হচ্ছে। এ বন্ধু, সংক্ষেপে কথাগুলা বলি। আস্তে কইরা যে ইহুদি আমার নবীর দাওয়াত দিছে, ডাক ডাকায়, বন্ধু রে, আমার বাড়িতে খানার আয়োজনের পিছনের অন্য কোনো কারণ নয়, আমার বাড়িতে দাওয়াত দিয়েছি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার এইবার জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আস্তে কইরা ইহুদি জিব্বার ভিতরে কামড় দিয়া ডাক ডাকায়, বন্ধু আরে কারে দাওয়াত দিছ? যেই মানুষটা আমাদের ধর্মের মধ্যে চুনকালিমা খাইয়া দিছে, যেই মানুষটা আমাদেরকে ডিভাইডেড কইরা দিছে, যেই মানুষটা নতুন ধর্মের আবিষ্কারক, যেই মানুষটা আমাদের চরম শত্রু, আরে যেই মানুষটারে মারার জন্য আমাদের ইহুদির নেতারা প্রতিনিয়ত চেষ্টা চালায়, তুমি ইহুদি হইয়া কেমনে এই নবীর দাওয়াত দিলা? ডাক ডাকায়, ইহুদি, আমি তার ওয়াদা দিছিলাম কাউরে কমু না, কিন্তু নবীরে দাওয়াত দিছো এটা আমি ভিতরে রাখতে পারছি না। এই মুহূর্তে দলের নেতারে জানাবো, তরে আমি এলাকা ছাড়া করব, দেশ ছাড়া করব, তোকে গ্রাম ছাড়া কইরা বের কইরা দিব। এ বন্ধু, ইহুদি ডাক ডাকায়, বন্ধু তুই না ওয়াদা দিছস কাউরে কবি না? ডাক ডাকায়, এই ওয়াদা আমি মানতে পারলাম না। বাংলাদেশের ভিতরেও কিছু ওয়াদা দেওয়া এমন লোক আছে। ডাক ডাকায়, হুজুর দেখবেন এমন ভাবে আপনাকে কায়দা কইরা কথাগুলা শোনাবে। এ বন্ধু, তাদেরকে ওয়াদা দিয়া ওয়াদা খেলাপকারীদেরকে মুনাফিক বলা হয়। মুনাফিকের চরিত্র হইলে এমন, মুখের ভিতরে কথা থাকে একরকম, অন্তরের ভিতরের কথা থাকে আর এক রকম। এরকম মুসলমানের চরিত্রওয়ালা মুসলমান আছে না নাই? ইহুদিরে ডাক ডাকায়, বন্ধ নবীরে দাওয়াত দিছ? আরে যেই ইহুদি, যেই নবী আমাদেরকে দুশ্মন মনে করে, যেই নবী মুসলমানের ভিতরে চুনকালি মাখছে, এই মুহূর্তে দেরি নয়, তক করে এক্ষুনি এলাকা ছাড়া করবো, ইহুদির নেতারাকে জানায় দিব। আস্তে করে ইহুদি ডাক ডাকায়, বন্ধু তুই না ওয়াদা দিলি কাউরে কবি না? কই ওয়াদা দিছি তাতে কি হয়েছে, যেটা কাজ করতেছো যেই কাজে ওয়াদা রাখা যায় না। কিছুক্ষণ পরে ইহুদি যখন দেখলো যে বিপদ হয়ে গেল, আমি যদি এলাকা ছাড়া হইতে অমনি কি হইব, আস্তে করে ডাক ডাকায়, বন্ধু শহীদ নবীরে যে দাওয়াত দিছে, এই দাওয়াত দিয়া দাওয়াত খাওয়ানোই মেন টার্গেট নয়, এটার পিছনে আর একটা কারণ আছে। ডাক ডাকায়, কি কারণ? কয় প্রথম কারণটা কইছে, দ্বিতীয় কারণ কইলে তারও বিপদ বাড়বো। এটা এতটাই পার্সোনাল দ্বিতীয় কারণ, যেটা আমার নিজের বিবির কাছে পর্যন্ত আমি বলি নাই। কেননা আমরা জানি পুরুষ মানুষের ভিতরে কথা রাখার ধারণ ক্ষমতা যতটুকু বেশি, মহিলাদের মধ্যে তার চাইতে অনেক কথা কন অনেক। মহিলারা পাঁচ ছয় জন যদি একাত্রিত হইতে পারে, দেখবেন যে দুই বছর পাঁচ বছরের আগের আলোচনা চলতেছে, এর সমালোচনা ওইটা কয় আমার জামাইটা ভালো পাইলাম না, তার জামাইটা বউ কত ভালো রে, আছে না আছে না? এই এলাকায় না, অন্য অন্য মা বোনদের কথা কইতেছি, এটা না হলে কবে যে মৌলবী জানি এলাকায় জীবনে না ঢোকে। এই এলাকার মা বোন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার নবীর জমানের আলোচনা হইলো এমন, একজন পুরুষ মানুষের ভিতরে কথা রাখার ধারণ ক্ষমতা যতটুকু বেশি, মহিলার ভিতরে ততটুকু নাই। তারা গোপন কথা গোপন রাখতে পারে না বেশিক্ষণ, অস্থির হয়ে যায় একটা কথা কোয়ার লিগা মানুষের কাছে। ঠিক এই ইহুদি ডাক ডাকায়, বন্ধ এই কথাটা আমার এতটাই পার্সোনাল যে আমার নিজের বিবির কাছে পর্যন্ত কই নাই। কয় তোর বিবির কস নাই তাতে কি আমারে ক? কয় আগের বার কয়া যেই বিপদে পড়ছি পরেরটা করলে তারও বিপদ বাড়বো। কয় আগের বার কসম করছিলাম পাঁচটা, এবার খাইলাম দশটা, খালি কতই আমারে। কিছু মুসলমান আছে দেখবেন যে দেখবেন কয় না নামাজ না পড়লেও ইমান বড় তাজা, ইমান বড় মজবুত। কথা কন না গেলা?
এগুলা বলে নামাজ না পড়ে ইমান তাজা, অথচ আমার নবী ডাকদা বলছেন মাং দিন আলিম আল্লাহ সলাত আলাহু, যার নামাজ নাই তার দিন দুনিয়া কিছুই নাই। কথা কন না কেন? আর একজন মানুষ কাফের হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, মান কাফারা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। একজন মানুষ কাফের হওয়ার জন্য এটাই যথেষ্ট, কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়। এখন আপনি আমি চিন্তা করতেছি নামাজ না পড়লেও ইমান বড় মজবুত, আর আপনার ইমানই না এবার মজবুতের কি হইল? কথা কন না কেলা, ঠিক না? ঠিক না? ঠিক না? যত যাই করে নামাজের কথা কইলে ঘর উঁচা না গান নিচা হবে, পড়তে পারেন না আল্লাহর কাছে মাপ চান, হুজুরের লাগে কইেন না আপনারা নামাজ পড়ে কি পাইলেন এই কথা কইেন না, তাহলে কপালে দুঃখ বাড়বো না কমবো? তো বলতেছে বন্ধু আগের বার কসম পাঁচটা খাইছে এবার দশটা, তুই আমারে ক কিল্লিগা কিল্লিগা আজকের এই আয়োজন? কয় বিবিরে কই নাই, কয় বিবিরে না কইলে আমারে ক। কিছুক্ষণ পরে আস্তে করে ডাক দাও, কয় বন্ধু নবীরে দাওয়াত দিছি, কাউরে কবি না, আমি তোরে কইলাম। কয় সমস্যা কি, তুই ইহুদি আমি ইহুদি, আমরা হইলাম জাতে এক জাত, অন্য জন্য কর টাইম আছে কই আলা। আস্তে করে ডাক দাও, কয় বন্ধু নবীরে দাওয়াত দিছে, আসলেও মনের ভিতরে টার্গেট ছিল একটা নিয়া, মুখের ভিতরে ভাষা বলছি নবীরে আর একটা। এই নবীরে মারার জন্য তো কত কাফের চেষ্টা চালায়া পারে নাই, কত বেঈমান চেষ্টা চালায়া পারে নাই, কত ইহুদির নেতারা চেষ্টা চালায়া পারে নাই। আমি নবীরে দাওয়াত দিছি, বাড়িতে আনবো, সুন্দর খাবার ঠিকই পাকাইছি, এই খাবারের ভিতরে আমি নবীর জন্য বিষ মিশায়া রাখবো, নবী আইসা খাবার খাবে, বিষযুক্ত খাবার খাবে, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আমি মানুষদেরকে দেখায় দিব ছোট্ট ইহুদি নবীকে মাইরা বিদায় করে দেখাইছি। চিল্লায় নাউজুবিল্লাহ জোরে। এইবার প্রতিবেশী ডাক দকায়, বেটা তুই না আমার বাপের কাম করছস, হ্যাঁ ডরাস কিল্লিগা, তুই তো আমার বাপের কাম করছস, তুই কিল্লিগা ভয় পাইতাছ? দেখবেন এক বন্ধু আর এক বন্ধুর উপকার করলে ডাক দকায়, তুই আমার বাপের কামটা করলি আজকে। ঠিক এমনি ডাক দকায়, তুই নবীরে মারবি, আমার দিকে ভয় পাইতেছ, আমি তোরে কইলে না আমি সাহায্য দিব আরো, বেটা তুই ভয় পাস কেন? আস্তে কইরাই আলোচনা যখন চলছে, কিছুক্ষণ পরে ইহুদি ডাক ডাকায়, বন্ধু তুই রান্না বান্না কর, নবী তো দুপুরে আইব, আমি নবী আসার আগ দিয়ে আইসা তোর লগে এক লগে দাঁড়ায় দাঁড়ায় আজকে দেখবো নবী কেমনে মরে। নাউজুবিল্লাহ কন না কেন?